আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকের আকাশের ওয়েদারটা বৃষ্টি ভেজা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এরকম বৃষ্টির দিনে আমাদের বাঙালি প্রথম পছন্দের খাবার হচ্ছে খিচুড়ি। যদিও আমরা অন্যান্য দিনেও খিচুড়ি খেয়ে থাকি, তবে এরকম বৃষ্টির দিনে পরিবারের সবাই মিলে একসাথে গরম গরম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। তাই আজকে দুপুরে রান্না করা হচ্ছে গরম গরম লেটকা খিচুড়ি আর সাথে ঝাল ঝাল হাঁস ভুনা। শুনেই হয়তো আমার সকল বন্ধুদের জিভে জল চলে এসেছে। যদিও আমরা অন্যান্য মাংস দিয়েও হচ্ছে এই লেটকা খিচুড়িটা খেয়ে থাকি, তবে এরকম ঠান্ডা ওয়েদারে হাঁস ভুনা খাওয়ার পারফেক্ট সময়, কারণ গরমের দিনে বেশি একটা হাঁস খাওয়া যায় না। আর সেটা যদি হয় আমার মায়ের হাতে রান্না, তাহলে তো কোনো কথাই নেই। তাই আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করতে চলে আসলাম আমার মায়ের হাতে এরকম মজার মজার রান্নাবান্না। মা এখানে হাঁস রান্না করার জন্য হাঁসের লোমগুলো ভালো করে পুড়ে পরিষ্কার করে একসাথে ধুয়ে কেটে নিচ্ছে রান্নাবান্না করার জন্য। আর এখানে মা সব কিছু একদম হাঁসগুলো কেটে ধুয়ে রেডি করে নিয়েছে রান্না করার জন্য। আর হাঁসগুলো যদি বাটা মশলা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু সেটা আরও ফ্লেভারফুল হয়ে যায়, খেতেও ভালো লাগে। তাই বন্ধুরা চলো তাহলে মা কীভাবে রান্না করছে তোমাদের সকলের সাথে শেয়ার করা যাক। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। মা এখানে রান্না করার জন্য কড়াইতে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে। আর তেলটা এত বেশিও দিব না, কারণ কারণ হাঁস থেকে কিন্তু অটোমেটিকই তেল চলে আসে বা তেল ছাড়ে। তাই মা এখন দিয়ে দিচ্ছে হচ্ছে এলাচ আর দারচিনি, আর সাথে দিয়ে দিচ্ছে বেশি করে পেঁয়াজ কুচি, যেহেতু হাঁস বোনা রান্না করছে। আর এখন মা পেঁয়াজ কুচিগুলো ভালো করে নাড়াচাড়া করে লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা একটু লাল হয়ে এসেছে। এখন মা হাঁসের মাংসগুলো পেঁয়াজের সাথে সাথে দিয়ে দিচ্ছে। সবগুলো হাঁসের মাংস একে একে মা তেলে ছেড়ে দিল পেঁয়াজের সাথে। আর এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। এতে মাংসটা আর পেঁয়াজটাও ভালো করে তেলে ভাজা ভাজা হয়ে যাবে, আর এতে হাঁসটা খেতে কিন্তু আরও দারুণ ফ্লেভার আসবে। ভালো করে এখন মা নাড়াচাড়া করে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে একদম হাঁসের মাংসগুলো ভাজা হয়ে আসছে। আর ভালো মতো একদম ভাজা হয়ে গেলে এখন মা একে একে হচ্ছে সব রকমের মশলাগুলো দিয়ে দিচ্ছে। আর এখন মা অ্যাড করছে হচ্ছে হলুদ আর মরিচের গুঁড়া, আর একটু বেশি করেই দিয়ে দিচ্ছে, কারণ হচ্ছে হাঁস ভুনাটা একটু ঝাল ঝাল বা স্পাইসি না হলে খেতে ভালো লাগে না। আর এখন সাথে দিয়ে দিচ্ছে মা আদা রসুন বাটা, আর এখন দিচ্ছে জায়ফল জয়িত্রী সাদা গোলমরিচ একসাথে বাটা মশলা। এতে হাঁস ভুনাটা খেতে আরও হচ্ছে অসাধারণ লাগে। আর এখন সাথে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ভালো করে মশলাগুলো নাড়াচাড়া করে নিচ্ছে।
এখন সাথে দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ, দিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছে। আর হাঁসগুলো হতে কিন্তু একটু সময় লাগে হাঁসের মাংস, আর তাই হচ্ছে মা এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। আর অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ বলক চলে এসেছে। আবারও মা হচ্ছে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবে। আর পানিটা শুকাতে সময় লাগবে, তাই মা এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। আর এইদিকে হচ্ছে মার খিচুড়িটা অলরেডি রান্না করা হয়ে গেছে একদমই শেষের দিকে। আর মা কীভাবে এই খিচুড়িটা রান্না করেছে তার ফুল রেসিপিটা কিন্তু অলরেডি আমার ভিডিওতে দেওয়া আছে বন্ধুরা, অবশ্যই তোমরা দেখে নেবে। আর এখন মা দিয়ে দিচ্ছে হচ্ছে বেশি করে কাঁচামরিচ, কারণ খিচুড়িটাতে যত বেশি কাঁচামরিচ দেওয়া হয় এর কিন্তু দারুণ একটা স্মেল আসে, আর খিচুড়িটা খেতে জাস্ট অসম্ভব দুর্দান্ত স্বাদ হয়। ভালো করে এখন মা নাড়াচাড়া করে নিচ্ছে। আর এইদিকে হচ্ছে এখন হাঁসের মাংস ঢাকনাটা খুলে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা এখনও কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি আছে, তাই মা এখন চুলার জালটা বাড়িয়ে একদম পানিগুলো শুকিয়ে নিচ্ছে। পানিটা যত শুকাবে এর কালারটা দারুণভাবে চলে আসবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর যত পর্যন্ত তেল চলে না আসছে এখন মা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কিন্তু কালারটা কিন্তু জাস্ট অসম্ভব দারুণ এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আর একদমই এখানে সবগুলো রান্না হয়ে গেল। মার খিচুড়িটা অলরেডি রান্না করা একদমই শেষ। মা এখন উপর দিক দিয়ে ছড়িয়ে দিল হচ্ছে ঘি, এতে খাওয়ার সময় দারুণ ফ্লেভার আসে খিচুড়ি থেকে। আর এই সাথে হচ্ছে হাঁস ভুনাটাও রান্না করা শেষ। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এরকম মজার মজার রান্না ভালো লেগেছে। তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।